পুলিশকে প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার উনিশ মার্চ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভায় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত সোমবার মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় অংশ নেন। সেখানে পুলিশ কর্মকর্তারা তাদের সুবিধে ও অসুবিধের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান। এসব সমস্যা সমাধান করতে কি করা যেতে পারে তা নিয়ে আজ সভা হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, এসব সমস্যা সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে বুধবার প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা জানান, কর্ম সম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের কর্মদক্ষতা অপেক্ষাকৃত কম তাদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। তিনি আগামী নির্বাচনে সব ধরনের প্রস্তুতির জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দেন। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নিতে হবে। রাজনৈতিক দলগুলো অল্প সংখ্যক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন আয়োজনের ব্যাপারে একমত হলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে বলে সম্প্রতি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সংস্কার কার্যক্রম প্রসারিত হলে নির্বাচন আরও ছয় মাস পরে হতে পারে বলে ধারণা দিয়েছেন তিনি। তবে ডিসেম্বরে নির্বাচন ধরে নিয়ে এরই মধ্যে প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন নির্বাচন কমিশন। আলোচনা সভায় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যেসব পুলিশ কাজ করেন তাদের কল্যাণের জন্য কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন। পুলিশ সদস্যের কল্যাণের যেসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো হলো ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা হয়। পুলিশের জন্য তিনশো চৌষট্টিটি পিকআপ ও একশো চল্লিশটি প্রিজন ভ্যান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের চলমান নির্মাণ প্রকল্পের যেগুলোর কাজ সত্তর শতাংশের নিচে সম্পাদিত হয়ে আছে সেগুলো অর্থ ছাড়া করা, ভাড়া করা ভবনে অবস্থিত পঁয়ষট্টিটি থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় করা, পুলিশের এসআই ও এসআই র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা যেতে পারে।